সেদিনও ছেলেটি ইন্টারভিউতে সিলেক্ট হতে পারল না। মনটা খুব খারাপ। কাঁধে ব্যাগ ঝুলিয়ে ধীরে ধীরে সে হাঁটছে গঙ্গার ঘাটের দিকে। সন্ধ্যা নামছে, অন্ধকার আর একাকিত্ব যেন তাকে গিলতে আসছে। গঙ্গার ঘাটে বসে সে ভাবছে আর কদিন এমন চলবে। হঠাৎই তার চোখে পড়ে কাদা জলে কিছু একটা নীল আলো দিচ্ছে। কৌতূহলবশত সে সেটা কুড়িয়ে নেয়। একটি অদ্ভুত চকচকে নীল পাথর। পাথরটি সে বাড়িতে নিয়ে আসে, এনে টেবিলে রাখে। কিছু বুঝতে পারছিল না এটা কি। পরদিন সকালে উঠে টেবিলের ওপর যা ছিল, পেন, ঘড়ি, পেপার ওয়েট সবই দেখে সোনায় পরিণত হয়ে গেছে। ভয়ে ভয়ে সে একটি সাধারণ পেন এনে পাথরের গায়ে ছোঁয়ায়। মুহূর্তে সেটিও সোনায় রূপান্তরিত হয়। সে লাফিয়ে ওঠে। ভয় আর আনন্দে ভরা মুখে সে ভাবে, এটা কি হলো? এটা সোনা! হয়তো এবার অভাবের দিন আমাদের শেষ। শুরু হয় এক অদ্ভুত উত্থান। সোশ্যাল মিডিয়ায় তার নাম ছড়িয়ে পড়ে, the cold man. সংবাদপত্র, টিভি, youtube, ফেসবুক, টুইটার সব জায়গাতেই তার গল্প। এখন তার গাড়ি, বাড়ি, অর্থ, সম্পদ সব কিছু ব্যবহার করে উঠেছে। কিন্তু একটা সময় সে টের পায় সে আর আগের মতো নেই। পরিবারের স্নেহ, বন্ধুর ভালোবাসা, গার্লফ্রেন্ডের হাসি সব যেন কোথায় হারিয়ে গেছে। তার চারপাশে লোক আছে, কিন্তু কেউ তার আপন নয়। একদিন কম্পিউটারের পর্দায় নিজের প্রতিচ্ছবি দেখে সে চমকে ওঠে। নিজেকে চিনতে পারে না। চোখের নিচে ক্লান্তি, মুখে শূন্যতা। সে ভাবে, এটা কে? কে আমার সামনে? তখনই সে ভাবে, এই পাথরটাকে তার কাছে আর রাখা যাবে না, একে দূরে সরিয়ে দিতে হবে। পরদিন সকালে সে নির্ভয়ে সেই পাথরটি গঙ্গার জলে ছুঁড়ে ফেলে দেয়, যেন এক বোঝা তার হৃদয় থেকে নেমে যায়। সে ফিরে আসে গঙ্গার ঘাট থেকে তার মায়ের কাছে। মায়ের কোলে মাথা রেখে চোখ বন্ধ করে আবার শুরু করে জীবনের সংগ্রাম। জীবনে স্বাভাবিকভাবে জীবন চলা, শান্ত জীবনের পথে চলা।